আচ্ছা ভাই, আজকে কি কন্ট্রাক্টর আইবো না?
হ্যাঁ, আসবে সন্ধ্যার পরে।
আমার একটু তাড়াতাড়ি ছুটি লাগতো, টাকা পয়সার দরকার ছিল।
এ বান্ধবী ধর দি ধর, আর বেটা তত্ত্বই ধর।
আইতে তো দিবি।
তোর কাম কত দূর আয়?
এই তো কাছাকাছি। তোর কাম কত দূর?
মোর তো কাম প্রায় শেষ বুঝছস। এ বেটা মোর না আজকে একটু তত্তরি বাড়ি যাওয়া লাগবে।
কে? তুইও আজকে তাড়াতাড়ি যাবি, আমিও মনে মনে ভাবছি তাড়াতাড়ি ছুটি নিমু। তুই তাড়াতাড়ি ছুটি নিবি কে?
মুই নিমো, মোর জামাই আছে, মোর জামাই লাগে একটু কামের পরে একটু রোমান্স টোমান্স করা লাগবে না, তাহলে তার জামাই থাকবে না। আর হ্যাঁ স্যার, তোর তো জামাই নাই, এক আসলে হেডার লাগে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, তুই যাবি কি লেগে বাড়ি আয়?
তুই বুঝতেছিস না, জামাইটা ছাড়ার পরে আমি একটা নতুন প্রেমে পড়ছি। সেই বয়ফ্রেন্ডের কথা দিছি আজকে তার সাথে আমার দেখা করাই লাগবো। যদি তার সাথে আজকে আমি দেখা করতে না পারি তাহলে প্রেমটা হালকা হয়ে যাইব না ক?
প্রমাণ করে দিলি বান্ধবী, আসলে তোর লাগে মোর বান্ধবীর সম্পর্ক, কিন্তু হেইটা দূরের, কাছের না। কারণ যদি কাছের হইতো তাহলে তুই যাই যে প্রেম হরতে আসো তুই কিন্তু মোরটে কইতি। আর দেখ মুই তোরে কত আপন ভাবি, মোর এক জামাই আছে সেই কথা কিন্তু মুই তোর কইয়া দিছি।
আমি যে নতুন প্রেমে পড়ছি জামাইটা ছাড়ার পরে, এটা তোর কাছে যদি আমি স্বীকার করি, তুই যদি আবার আমার লেকচার দেওয়া শুরু করস, আমি এই জন্য তোর কাছে স্বীকার করি না। তার থেকে বড় কথা, আজকে তো আমি তোর কাছে স্বীকার কইরাই দিলাম না, তুই আজকে আমার একটু হেল্প কর, ছুটি নেওয়ার ব্যবস্থা কইরা দে বান্ধবী।
ওয়া পারমু না, দেখ বান্ধবী বান্ধবী করিস না, বান্ধবী বান্ধবী কইলেই মোর কাছ থেকে তুই মেলা সুযোগ সুবিধা নিছস বুঝছস, কিন্তু তলে তলে তুমি টেম্পো চালাও এই কথা তুমি মোটে কও নাই। এখন আইছো কলা করতে না, কোনো কলাই কাম হইবে না।
আপনারা কাম করবেন না প্রেম করবেন দুজন মিলে? কামে মন দেন, কামে মন দেন।
বান্ধবী তোর পা দুইটা দিয়ে আমি সালাম করি, মাপ চাই, তারপরে তুই আমার আজকে একটু ছুটির ব্যবস্থা করে দে। তাছাড়া আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করে যা যা করবো সব তোর কাছে হ্যাঁ কইয়ে দেব।
আচ্ছা ঠিক আছে র, মুই দেখতে আসি। কাম কর কাম কর, কাম তো তুই শেষ কর, মুই যাই, মোর একটু কাম আছে ওকে শেষ করি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
ও জান, তুমি কি লাঞ্চ টাঞ্চ করছো নি কোনো?
না মুই এখনো খাই নাই, মোর কাম শেষ হয় নাই বুঝছো। ওই তুমি কি খাইছো? হ্যাঁ
না জান, আমি এখনো খাইনো। আগে তুমি খাইছো কিনা এটা জানবো, তারপরে দিয়ে আমি খামো। আরে
এক কোনো কথা বলো তুমি? হ্যাঁ এখনো খাও নাই? তুমি না খাইলে তো তোমার গ্যাস্ট্রিকে লাড়া দেবে, আর গ্যাস্ট্রিকে যদি লাড়া দেয় তারপর তো গ্যাস ফেরম হইয়া যাইবে, তারপর তো তুমি অসুস্থ হইয়া পড়বা। খাও নাই কে? তুমি জানো না তুমি না খাইলে মোর অস্থির অস্থির লাগে। তত্তরি খাও তত্তরি খাও।
ওরে জান, তুমি আমার লাই এত চিন্তা করো, আমি চিন্তাও করতে পারি না বেবি। আচ্ছা বাদ দাও ওইসব কথা বেবি, আমি যে রান্না করি তোমারে যে তরকারিটা দিছি এটা দিয়ে মানে খাইছো টাইছো নি কোনো?
খাই নাই, খামু। হনো, তোমার তরকারির বাসনা সেই আসিল, তরকারি মনে হয় অনেক ভালো হইছে।
আমি বলছি কি তুমি আগে খাওয়া দাওয়া করি বলো, যদি তুমি খাবার দাবার না করো তাহলে তো তুমি কাম করতে আইবা না, বুঝছো না নি?
হনো, তুমি গোসল করছো?
না এখনো গোসল করি না, মানে একটু পরে আজান দিব তো, তারপর গোসল টোসল করি, তার ভাত খাই রুটি থাক মারি।
হেলে তুমি এক কাম করো, তত্তরি গোসল করো বুঝছো, বেশি বেলা হইয়া গেলে সন্ধ্যাবেলা গোসল করবে না, হেলে কিন্তু ঠান্ডা লাগবে কইয়া দিলাম। তত্তরি এখনই নাও, নেওয়ার পরে তারপর খাইয়ে লাও, ঠিক আছে?
আচ্ছা জান আমার কলজা গুদ্দা, তুমি বলো না কখন আসবা?
হনো, মোর হাতে আর কয়টা কাম আছে, ওইগুলো শেষ করে এরপর চললামু, তুমি কোনো চিন্তা করো না। হনো, তোমার ছাড়া তো মোর থাকতে ইচ্ছা করে না, তোমার ছবি খালি একসের মোর চোখের সামনে বাসে, খালি কাম করি আর তোমারে দেহি বুঝছো, খালি একসের অমনস্ক হইয়া যাই।
আরে আর কলজা রে, আরে কত চিন্তা, আরে ওই গো জান কলজা তুমি আগে তাড়াতাড়ি খাইলো, খাইলই পরে দিয়ে কাম করবো কেন? হ্যাঁ তাহলে জোর ভাইবা, আরে জোর ভাইবা।
আচ্ছা হ্যাঁ মুই খামু আনে, তুমিও তত্তরি নাও খাও, কারণ আজান দিয়ে দিছে কিন্তু, বেশি কিন্তু দেরি করে না কইয়া দিলাম।
আচ্ছা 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 ঠিক আছে, I love you.
রাহি সোনা, একটা সুম্মা দাও।
এই সময় আবার কে ফোন দিল?
হ্যালো, কি করো তুমি? কি বেশি ব্যস্ত আমাকে যে ফোন দিচ্ছ না?
না আসলে হয়েছে কি, আমার একটু হাতে কাম বেশি ছিল, কামগুলা শেষ করে আবার বেরোবো না, ছুটি নিছি তো আমি।
আমি তো সব সময় মোবাইলের দিকে চাই থাকি, তুমি কখন আমাকে কল দিবা, কখন আমাকে কল আসবে, কখন তোমার সাথে কথা বলবো, তোমার ফোনই পাই না।
তুমি তো জানোই আমি একটু ব্যস্ত থাকি, কাম করি, মানুষের কাম করলে একটু তো মনে করো লেট হইবই, বুঝো নাই? তুমি একটু মানাইয়া নিও কেমন? তুমি কি বেশি মন খারাপ করছো, রাগ করছো কি আমার উপর?
না না রাগ করি নাই, মানে ব্যাপারটা হয়েছে কি তোমার না আমার মনটা খুব কান্দে। আরে আচ্ছা বাদ দাও এসব কথা, তুমি আমার সাথে কখন দেখা করবা বেবি?
আমি ছুটি নিছি 5টা বাজে, হাতে একটু কাম আছে, কামটুকু শেষ করেই বাইরে যাবো।
বুদ্ধিমানের কাম করছো তুমি যে ফার্স্টার মধ্যে আসবা। শোনো মানে একটু পারলে আর একটু তাড়াতাড়ি চলে আসো, কারণ ফার্স্টার পরে দিয়ে আমার বউ কিন্তু চলে যাইবো, বুঝছো নি? তাইলে কিন্তু আমার সমস্যা, আমি বউ থাকলে আমি তোমার লগে দেখা করতে পারবো না।
দিলা তো মনটা খারাপ কইরা।
কেন?
আসলে ঘটনা হয়েছে কি, সবসময় তুমি যে আমার চেয়ে তোমার বউর গুরুত্বটা বেশি দাও, এটা আসলে আমার ভাল লাগে না, বুঝছো?
ওরে ওরে তো আমি ভালোবাসি না, ওরে দিয়ে আমি কাজ করাই, ও খালি মাসের পর মাস কাম করবে, আমাকে টাকা আনি দিবে। হ্যাঁ এখন মনে করো যদি কাম কাজ না করে তাহলে তো ওরা আমি কবে বিদা করে দিতাম, বুঝছো না নি?
তুমি এটা কিন্তু ঠিকই কইছো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হাতের কামটা শেষ কইরা একটু রেডিমেডি হইয়া তোমার কাছে আইতাছি 5টা বাজে, কি কও?
ঠিক আছে যান, তাহলে আমি পারফিউম টারফিউম মারি আমিও রেডি হয়ে থাকি।
আচ্ছা আমি কি কালারের লিপস্টিক দেবো?
তুমি এবার আসমানি কালার লিপস্টিক দিবে ল।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি 4-5টা কালারের লিপস্টিক এক জায়গায় কইরা ঠোঁটে মাইরা আসমানি কালার লাগামুনি, কেমন?
ওকে ডান।
আচ্ছা। কি এর কাম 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 কাজ, 5টা তো বাজতে আর 10 মিনিট বাকি, আমি বাইরে যাই।
উর্মি উর্মি দাঁড়া, আমি তো তোর কাছে যাইতাসলাম।
হ্যাঁ কে?
মায়ারে কাল রাত না তেলের ফিডা বানাইছি, সেইটার মধ্যে এবার তালের একটু রসও দিছি, যে মজা হইছে খাইতে। হের লাগে আমার অন্তরটা কইতাছে সেরিডারে তুই আমি আল্লাহ আল্লাহ তেলের ফিডাটা খাইয়াম, তোর বাড়াতাইছি, ল বাড়িত ল, তেলের ফিডা খাইবে, আই যাই।
ওরে মা, তোমার পরাণ কান্দে মোরে তেলের পিঠে খাইনে লিগে, আর মোর পরাণ কান্দে মোর জামাই লিগে। হে কোন সময় আইছি বেইনা কালে বাড়ি থেকে মোর জামাইয়ের মুখটা দেখা, এখন পর্যন্ত মোর জামাইয়ের মুখটা দেখি নাই। এই লেগা বুকের ভিতরটা হা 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 করে রইছে বুঝছো? আর মুখটা দেখমু হেরপর শান্তি হমু, মুই আর যাইতাম না।
এইটা তুই কিতা কইতাছস? হ্যাঁ, আরে বেগ দুনিয়াতেই দেখছি বউয়ের লাগে জামাইরা পাগল তাহে, আর আমার পেট থেকে এটা কি সেরিডা হইলো? হ্যাঁ, জামাইর লেগে পাগল, আর পাগল তাহা তো বালা, কিন্তু এইরকম পাগল তো আমি দুনিয়াতেও দেখি নাই। হ্যাঁ, তুই ফিডা খাইবে আর কতক্ষণ ধরে জামাইয়ের মুখ দেহস না, এর লাগে তোর কলজাটা হা হা করতাছে। হ্যাঁ, জামাইর কি হা করে?
করে করে হনো মুই ওরে কি ভালোবাসি, হ্যাঁ সেই তো ডাবলে ডাবল 14 ডাবল ও মোরে ভালোবাসে বুঝছো? তুমি জানো এই যে মুই যে কাম হরি দিনে কয়বার মোরে মনে করে, কয়বার মোরে ফোন দেয়, মেলাবার ফোন দেয়। কও এই যদি ভালোবাসে না খায় হেলকে দে তো। আর হ্যাঁ সারা জামাইরে ভালোবাসবো না তো কারে ভালোবাসবো? হনো মাইয়া মানুষের জীবনে জামাই সবকিছু, বুঝছো না কে?
সেইটা তো বুঝি, বুঝতাম না কিয়া, কিন্তু জামাই তো তোরে মন থেকে ভালোবাসে না। আমি কারে কই আমি কি কথা, তুই তো আমার কোনো কথা হিরাবার শুনতে না, যদি শুনতে তাহলে ভবিষ্যৎটা বালা হইতো, বুঝছস? জামাই যদি অতই বালা হইতো তাহলে কি কাম হইরা নিয়া জামাই রে কাওয়াস, তাহলে তো জামাইও কাম হইরা তোরে কাওয়াইতো, সংসারটা উন্নতি করতো। যে বালা তুই হইতাছস না, জামাইটার হুদায় গরম বয়া বয়া না একটা বাদামিয়া বানাইতাছস, মানে আলসা বানাইতাছস।
এ চুপ করো, কুটনামি করতে এসো তোমার জামাই নামে না? হ্যাঁ ওরে দিয়া ওই কাম হরাম কা, ও যদি কাম হরে ও রাস্তায় শোষা পড়বে না? হ্যাঁ ওর কষ্ট হইবে না? ও তো অসুস্থ হয়ে যাইবে। আর মুই বাচ্চা থাকতে মুই কি লেগে মোর জামাইরে অসুস্থ বানামো? আর হ্যাঁ সারা মাইয়া মানুষ দুনিয়াতে আইছে কাম হরার লেগে, কাম হরমু না তো কি হইমু? এটা জামাইর লেগে করি আর জেল লেগেই করি, কর্ম তো নাকি?
মা হুন, আল্লাহর দোয়াই লাগে, তুই চুপ কর, তোর অতটা বাণী আমি নিতারতাছি না। যা, তোর জামাই এই বালা, তোর সবই বালা। তাও ল বাড়িত গিয়া একটু তেলের পিঠা খায়া, তুই না খাইলে আমার পরানটা ঠান্ডা হইতো না। আয়
তোমার পরাণ ঠান্ডা করে দে মোর কাম বাজে নাই মাগো, মোর পরাণ মুই ঠান্ডা করমু হের পর। হনো যেহেতু তেলের পিঠা বানাইছই, এক কাম হরো, আরের মধ্যে ঢুকাইয়া মগো বাড়ি পাঠাই দিয়া মোরা দুই স্বামী স্ত্রী খামু নেই, কিন্তু যাইয়া পিঠা খাওয়ার ওই সময় মোর নাই। এমনি কাম করতে করতে মেলা টাইম নষ্ট হয়ে যায়, মোর জামাইয়ের মুখ দেখতাই না। হ্যাঁ, হের পর যদি আবার তোমাগো বাড়িতে যাইয়া সময় নষ্ট করি, তাহলে এই সময়টা মুই কমে পামু, কান্দেও পামু পামু না।
মায়ারে, তুই চুপ কর, তোর অতটা বাণী আমি হুনতারতাছি না। আমি কি চাইতাছি জানস? আর ফিডাটা বানাইছি, তুই আমার চোখের সামনে বইয়া ফিডাটা খাইবে, আমার পরানটা ঠান্ডা হইব। আচ্ছা জামাইরে না হয় দুইটা ফিডা দিলাম, তুই আমার লগে আমার বাড়ির চল, চল।
ধর ফালতু কথা কইতেইছে, যাইতাম না, হুদা হুদি সময়টা নষ্ট করতে না।
হুন, আমার কথাটা হুন না যা। আল্লাহ গো আল্লাহ, এটা কি ব্যাগ করলে একটা সেরি আমার ফেটা হইলো। ওই উর্মি, তোর কি বুদ্ধি টুদ্ধি কিছু হইতো না? হ্যাঁ, বুদ্ধির বালাই ডাও নাই, যন্ত্রণা।
মাথা ঠিক না।
হাসি খাইছো তুমি? খাইছো সোনা? হ্যাঁ নাইছো? দেখি বন্ধু, হ্যাঁ গেরা নাইতেছে, কচকচ সাবান দিয়ে নাইছো না? হ্যাঁ
হ্যাঁ গোসল করছি, খাওয়া দাওয়া করছি।
কা কি তোমার মন খারাপ কে?
মন খারাপ আসলে তোমাকে কি বলতাম বেবি, আজকে আমার বন্ধু ওই যে হারুন আছে না, এত অপমান করছে, আমারও অপমান করে অনেক কথাবার্তা বলছে। আমি খালি শুধু তারে বলছি, বন্ধু তোর বাইকটা অনেক সুন্দর, দেখতে একদম বাঘের বাচ্চার মতন, দে না আমাকে একটু চালাইতে। সে কি বলছে জানো?
কি কইছে কি কইছে?
সে আমাকে বলছে ছোট লোকের বাচ্চা, ইন্দোরের বাচ্চা, গাধার বাচ্চা, ভাড়ার বাচ্চা, তোরা জিন্দগিতে এই বাইক দেখছিস নি কোনো, তুই আবার আমার বাইকের বলো চালাইতে। এইভাবে বলি আমাকে অপমান করছে।
তাহলে তুমি ব্যাটার বাইক ধরতে গেছো কে? আর চাইতেই বা গেছো কে?
মানে হঠাৎ করে মনে হয়েছে যদি আজকে আমার একটা বাইক থাকতো তাহলে ইন্দোরের বাচ্চা তোরা আমি দেখাই দিতাম। খালি আজকে আমার বাইক নাই বলে আমি কিছু করতাম পারি না।
থাকবে না কি বাইক? তুমিও কেনবা, সমস্যা কি?
না না, বাইক তো কিনতে হলে অনেক টাকার মামলা, এত টাকা আমরা কোনায় পাবো?
আরে তুমি কি বলত নাকি? তুমি টাহা পাবা কমে দা, মুই আছি না টাহার মেশিন। হ্যাঁ তোমারই মুই বাইক কিনা দিম, কয়টা লাগবে কও, কয়টা লাগবে?
না মানে তোমার বাইক কিনতে গেলে তো 2-2.5 লাখ টাকার মামলা, কিন্তু তোমার
এটা কোনো ঘটনা হইলে? ঘটনা হইলে কেন? হ্যাঁ মুই দিন রাত উপার্জন করমু, দিনে কাম করি এক জায়গায়, হাতে কি হইছে আর এক জায়গায় কাম নিমু, রাইতেও দুই জায়গায় কাম নিমু, সমস্যা কি? ওভার টাইম করমু, ওভার টাইম করে টাকা উপার্জন করে তোমারে মুই এক সপ্তাহের মধ্যে বাইক কিনে দিমু। হেই বাইকে চড়িয়া তুমি হারুন্নার সামনে 7টা গুল্লা নিয়ে দেবা। কয়টা হয়?
7টা। তুমি আমার লাই এত কষ্ট করবা, তোমার জানার উপরে দিয়ে এত সাপ মারবা, তুমি আমাকে এত ভালোবাসো, আমার জানা ছিল না।
I love you জান। জান তুমি এক কাজ করো, তুমি অনেক পরিশ্রম করছো, এখন ঘরে যাই একটু ফ্রেশ ট্রেশ হও, আমি তোমার লাগে চেনেক্স নিয়ে আসি।
ছেনাস কি?
চেনেক্স হইলে বার্গার, আরে বার্গার।
ও আচ্ছা ঠিক আছে লইয়া। হ্যাঁ কত ভালোবাসে মোরে।
আচ্ছা যাও যাও যাও, I love you.
যাই। হ্যাঁ।
বুঝতাছি না, 5টা পার হয়ে গেল এখনো আইতাছে না, কোনো সমস্যা হইলো নাকি? নাকি একটা ফোন দিমু? ফোনই দেই না, নাকি আমি ওর বাড়ির দিকে রওনা শুরু করে দেব।
না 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 না, চলে এসেছি চলে এসেছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, ওই আমার বাবা বাড়িতে চলে এসেছে তো, তাকে লামসাম বুঝাই দিয়ে তারপর চলে এসেছি।
এই রামসাম বুঝাইতে গিয়ে তুমি আমার ওয়েট করাইতেছো বেবি।
না মানে ব্যাপারটা হচ্ছে ঘর আগে ঠিক তারপর পর ঠিক।
কি বুঝাইলা?
না মানে আগে ঘর তারপর তো তুমি, মানে ঘরটা আসলে আমি রাখতাম চাই না, কিন্তু ঠিক করি মারি।
যাই হোক, ঘর রাখো আর পর রাখো, বিষয়টা হইতেছে তোমার জন্য বইসা থাকতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি, এক্সের ক্লান্ত হয়ে গেছি।
আমি বুঝতে পারছি তুমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছো, কি করবো হঠাৎ করে বউ চলে আসছে। আমার পরে আমি তাকে কোনো মতে ঘরের মধ্যে ঢুকাই দিয়ে বলছি যে কি তুমি ঘরে চলে যাও, আমি তোমার লাগে চিনেক্স নিয়ে আসি।
পরে পরে টি নেক্সট কি?
আরে বাবা বার্গার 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 মানে আমি তো লামসাম বুঝাই দিয়েছি, কি এর বার্গার সার্গার আনি।
ও দুই চারটা কিল ঘুষা দিছে নাকি আবার তোমারে?
হ্যাঁ আজ অব্দি আমাকে উচ্চ স্বরে কথা বলে না, কিলকুশা তো হরের কথা, আমাকে বাঘের মতন ডরায়।
তুমি যে বীর পালোয়ান তোমার দেখলেও বোঝা যায়। যাই হোক, তুমি জানো তুমি আমার ঠোঁটের দিকে কি একবারও তাকাইছো?
হ্যাঁ তাকাইছি তো, কি ব্যাপার তুমি আসমানি কালারের লিপস্টিক না দিয়ে আসার কথা?
ঘটনা হয়েছে কি, আমি মনে করছি কাজ থেকে বেরোইতে আমার লেট হয়ে গেছে, তাড়াহুড়া কইরা আমি এই জায়গায় এসে বসে রইছি, আসমানি কালার লিপস্টিক দিতে ভুলেও গেছি।
হুম।
আর তুমি কি করলা, সে আমারে বসায় রাখলে 1 ঘন্টা।
আরে বাবা আমি তো ইচ্ছা করে দেরি করতাম চাই না, আমি তো বাইরে হওয়ার জন্য রাস্তার মধ্যে রওনা দিছি, এর মধ্যে দেখে আমার বউ পিতলা গোগো একটা আজিব, কি করতাম কও?
ঘটনা হয়েছে কি, তোমার সাথে না আমি একটা কথা শেয়ার করতে চাই।
প্লিজ তুমি আমার সাথে শেয়ার করো না, কি মানে আরেকজনের লাগে শেয়ার করবে না কেন?
আমার না এখন না কাজ কামে মোটেও মন বসে না, একটুও কাজ কাম করতে মন চায় না, খালি মনটা তোমার কাছে আইতেছে, খালি মনটা তোমার কাছে আইতেছে, আর সারাক্ষণ তোমার সামনে এরকম বসে থাকতে মন চায়।
ওরে আর কলজা রে, তুমি আমার জন্য এত টান তোমার। আচ্ছা দরকার কি কাম কাজ, কাম কাজ ছাড়ি দাও না, এখানে কাম করে কি করবে আরে? হ্যাঁ ত্বক নষ্ট হয়ে যাবো, কালারটা নষ্ট হয়ে যাবো, তুমি কালা হয়ে যাবে আরে।
ঘটনা হয়েছে আমিও তো কাজ কাম করতে চাই না, কিন্তু আমার যে ছোট্ট একটা স্বপ্ন আছে,
তোমার স্বপ্ন আছে? কি স্বপ্ন আমাকে বলো।
ওই যে আইফোন, আমি যদি কাজ কাম বাদ দেই তাহলে আমি আইফোনটা কিনবো কেমনে?
তোমার কেন কেনার দরকার হইব? আমি তোমাকে কিনে দিব, আমি আছি না।
তুমি আমার আইফোন কিনা দেবা?
অবভিয়াসলি।
কিন্তু কেমনে?
আরে আমার ওয়াইফ আমাকে বলছে একটা মোটরসাইকেল কিনে দিব 2.5 লক্ষ টাকা দিয়ে।
হ্যাঁ।
আমি ওই টাকা দিয়ে মোটরসাইকেল কিনতাম না, এই টাকা দিয়ে তোমাকে আইফোন কিনে দিও।
<laughs> ওরে সোনারে, তুমি আমার এত ভালোবাসো, তোমার বাইক কেনা টাকা দিয়ে তুমি আমার আইফোন কিনা দেবা?
হ্যাঁ হ্যাঁ হুম।
আও তাইলে এই খুশিতে তোমার ঠোঁটটা একটু আমার কাছে নিয়েও, তোমারে আমি একটা সুন্দর করে লম্বা লেভেলের চুম্মা দেই। আও।
হ্যাঁ, মুখটা সরাও।
কেন?
তোমার মুখের থেকে এরকম চেরেঙ্গা চেরেঙ্গা গন্ধ আহে কে?
না, আমি ওই যে নিম পাতার ডাইল আছে না, নিম গাছের ডাইল, ডাইল দিয়ে বসি টসি আইছি। কই
তাই তো কই, গন্ধের কালার এরকম ভিন্ন রকমের কে? চুম্মা পরে দেব।
ঠিক আছে, আমি কালকে ফেপসুদিন দি দাঁত মাজি, তারপর তোমাকে ফোন দিব।
ঠিক আছে, কালকে পেপসোডেন্ট দিয়ে দাঁত মেজে তারপর আমাকে ফোন দিয়ে লম্বা লেভেলের চুম্মা দিতে আমু।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি যা বেস্ট প্লাক। ওয়ারি আল্লাহ, আমার ইন্দোর বাচ্চা তুই দাঁত মাজি যাবি না, দাঁত মাজি যাবি না, শতানের বাচ্চা মানে ফাতলা পায়খানার গন্ধ আসে।
কসে মাইয়া গেলে হাক ডাক রান্ধি বই রেছি, মাইয়াকে ভাত খাইতে আইবো, টাইমে গেছে গই খাইবার, অন আইয়ে না মাইয়াটা।
আব্বা তুমি এই জায়গায় বয়ে রইছো, কি রাঁধছো?
কিরে বাচ্চা রাখার হাইসা রাখ রাঁধছি।
আব্বা এসব শাক মাগার খাইতে মন চায় না, একটু মাছ রান্না করতা।
ইরে মাছটা সেটি খাইতে মন চা না। হন হাগের ভিতরে কত রাজ্যের ভিটামিন জানো, A B C D F G bag vitamin আছে, এডি খা।
কিন্তু মাছ মাংস তো নাই।
মাছ মাংস লাগতো না। হন তোর একটা কথা কই, গুরুত্বপূর্ণ কথা, মানুষে আরে শরমদার লাগছে বুঝছ, তুই বিয়েটা কর চাকা, বিয়েটা করি গেলা, আয় তোর আর কত রান্ধি খাবামু।
কি আব্বা এসব বিয়ে শাদীর কথা কইও না তো, আমার বিয়ে শাদী করতে মোটেও এখন ইচ্ছা করতেছে না। আর তাছাড়া আব্বা আমার যদি বিয়ে হয়ে যায় তোমারে কে দেখবে বলো? তোমার সেবা যত্ন করার দরকার আছে না? তোমার তো বয়স হয়ে যাইতেছে এখন।
আরে মা চিন্তা করিস, হ্যাঁ বাধ্য করে রান্ধি খাই হুতি থামো বুঝছ, তোর বিয়ে শাদি হইলে তো সংসার হইব না নাত করিব, আয় বারবার ঘুরি ঘুরি চাইতাম যামু।
দরকার নাই, তোমার কথা শুনে একবার বিয়ে করি নাই, তোমার পছন্দ মতো ছেলের সাথে বিয়ে দিছো, সংসার করছি, কই সংসারটা কি টিকছে? টিকে নাই তো। এখন আমি কোনো বিয়ে শাদী করতে পারবো না, আমি কাজ করতেছি, তুমি রান্তাছো বাড়তাছো, দুই বাপ মাইয়া মিলা খাইতাছি ঘুমাইতাছি, ভালো আছি।
তোর বিয়ে দিব আই, আর নইলে তুই হোলাসা, তোর পছন্দ মতো হোলাসা
ঘটনা হয়েছে কি আব্বা, একটা পোলার সাথে একটু একটু কথা কইতাছি, দেখি আর একটু আগাক, তারপর বিয়ে শাদী সম্পর্কে তোমারে বলবো।
সাইজ আবার আগেরটার মতন যেন না হয়, চরিত্র বালা নেই, কাম কাজ করে নেই,
স্যার কাজ কাম করে, চরিত্র ভালো, দেখতেও হ্যান্ডসাম আছে, একটু চাপা ভাঙ্গা কিন্তু সব দিক থেকে ঠিক আছে।
আর ঠিক মতো বালাবুড়া খাবালে চাবা হুলি যাইব গই।
আচ্ছা বা ঠিক আছে, তাহলে এখন ঘরে চলো, আমার অনেক খিদা লাগছে।
আটার তোর বাদ দি, তুই আত্মুখ দুইয়া তাড়াতাড়ি যা।
আচ্ছা ওঠো
আরে কত পরিশ্রম করে, হোলার কাম মাইয়ারা করে।
আচ্ছা, আমার একটু কাজে কামের সুযোগ করে দেওয়া যায় না?
তোমারে দিমু কি বিলে, তুমি ছোট মানুষ কাম কি হটারবা?
আমি যেরকমই পারবো তাও তো পারবো।
হনো এ হইছে বিল্ডিং এর কাম, অনেক ভারী ভারী জিনিস মাথায় করে আনা লাগে নেওয়া লাগে, বুঝো নাকি?
আচ্ছা বেবি, আমি বলছিলাম কি, এইভাবে আমরা এই যে চিপা চুপার মধ্যে ফলা চলা না করি, আড্ডা মাড্ডা মানে ফেম ফিরিতে না করি, চলো আমরা বিয়ে করে ফেলি।
চলো।
হ্যাঁ
আমি তো এক পায়ে খাড়া, বিশেষ করে আমি আরো আব্বারে একটু ভয় পাইতাম, আব্বারও আমি ইঙ্গিত দিয়ে রাখছি, আব্বাই কইছে আমারে বিয়ে করতে।
হ্যাঁ হুম হ্যাঁ, যদি এটাই হয় তাহলে এক কাজ করি, আমার যেটা আছে ঘরে বউ, এটা ডিভোর্স দিই, তোমাকে বিয়ে করে আমরা এই অত্র অঞ্চল ছেড়ে চলে যাবো।
অত্র অঞ্চল ছাড়া লাগবে কে? আমাকে বাড়িতে থাকমু।
বাহ বাহ বেইমান বাহ, ভালোই তো প্রেম প্রীতি লীলা চলতেছে না?
বাহ, না না বেবি, তুমি আমাকে মনে হয় ভুল বুঝতেছো। আসলে আমি ওই তোমার বান্ধবীর সাথে একটু কথাবার্তা বলতেছি। কেন, আমি কি তোমার বান্ধবীর সাথে কথা বলতে পারি না?
এই চুপ, এককালে চুপ কর, একটা মিথ্যা কথা কবি না। তোর সমস্ত কথা মুই নিজের কানে শুনছি। তোর লাগে মুই কষ্ট করি, মুই নিজের জীবন বিসর্জন দিয়া তোরে ইনকাম করে খাওয়াই, তোর কষ্ট হইবে মুই হের লিগে তোরে কাম করতে দেই না, আর তুই কি না মোর বান্ধবী লাগে এহেনে বইয়া বইয়া প্রেম হওয়ারও আয়।
না আসলে প্রেম না, বলেন না কেন, আপনি বলেন না কেন, আমি কি আপনার লগে প্রেম করি নাকি?
ও কি কইবে? হ্যাঁ, আর কিচ্ছু কর নাই, কারণ ওরে মুই নিজেই হিয়াইয়া তোর দ্বারে পাঠাইছি তোরে পরীক্ষা করার লাগে।
হ্যাঁ,
মাউ গল্প মাউগা।
পুরাটা কি নাটক আছিল তুমি দুজনা?
হ্যাঁ নাটক নাটক, ঠিক আছে, মোরা দুইজনে প্ল্যান করছি। কি রে বান্ধবী কস না কে?
কমুই তো।
হ্যাঁ
এই যে শোনেন দুলা ভাই, আপনি কি মনে করছেন আমি খারাপ মেয়ে? না, আমার বান্ধবী আমারে শিখাইয়া দিছিল যে আপনার চরিত্র খারাপ, তা যাচাই বাছাই করার জন্য। ও বিশ্বস্ত কোনো মানুষ পাইতাছিল না, তাই আমারে রিকোয়েস্ট করলো একদিন, আর আমি ওর কথায় রাজি হয়ে গেলাম। তারপরে যা যা ঘটছে এখন পর্যন্ত সবই তো আপনার জানা।
না না সেটা ঠিক আছে, কিন্তু আমি তো তোমার লগে নাটক করছি, আমার মধ্যে কোনো ব্যাপার না। আমি মনে হয় যে আমি তোমার পরীক্ষা পাস করছি। কেন
এই চুপ, একটা মিথ্যা কথাও কবি না। তুই কি মনে হরস আয় মুই মূর্খ দেখা মুই কিছু বুঝি না? হ্যাঁ সব কিছু বুঝি। মুই ভাবছি যে যেহেতু মুই এত কাম কাজ করি, তোরে বহাই বহাই খাওয়াই, আসলে কি তুই মোরে ভালোবাসোস? হ্যাঁ, নাকি মুই একলা তোরে ভালোবাসি? এখন তো দেখতাছি খালি মুই একলাই তোরে পাগলের মতো ভালোবাসি, কিন্তু তুই তো মোরে ভালোবাসোস না, বিন্দু পরিমাণ ভালোবাসোস না। মুই টাকা ইনকাম করে তোর হাতে দেই, আর তুই কি না এই টাকা দিয়ে অন্য মানুষ লয়ে ফুর্তি করার চিন্তা করস, তাই না? হ্যাঁ, পরকীয়ায় আসক্ত হইছস। এই একটা বারও কি আমার কথা মনে পড়ে নাই? হ্যাঁ, যে আমি মানুষটা কত খাটি দিনের পর দিন রাইতের পর রাইত, তুই খালি একটা বাইকের কথা কইছস, আর হেই বাইকের লেগা মুই দিন নাই রাইত নাই সারাটা দিন কাম করে মরতে আছি, আর তুই কি করলি? হ্যাঁ, হেই বাইকের টাকা দিয়া তুই ওরে মোবাইল কিনা দিতে চাইছস, ওরে খুশি করতে চাইছস। কই একটা বার তো তুই আমারে খুশি করতে চাস নাই? হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ, মোর শখ আহ্লাদ বেমাক কিছু তোর লেগে বিসর্জন দিছি। সবাই মোরে বুঝাইছে যে এত করিস না, এত করিস না, তুই পল্টি নিবি। ঠিক তাই তো হইলো, মানুষের কথাই ঠিক হইলো।
বলছিলাম কি, আমি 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 আমাকে আমার ভুলে গেছে, আমাকে মাফ করে দাও। আমি জীবনে খারাপ কোনো মাইয়ার দিকে তাকাইতাম না, I promise. এই যে কেন ডোরটা নিয়ে বলছি আর
তোরে মুই জীবনও মাফ করমু না। তুই কি মনে হরছ এতদিন মোর টাহা ধ্বংস করছস? হ্যাঁ, তোর পেট পাড়া দিয়া এই বেমাপ কিছু বাইর করমু আর তোরে ডিভোর্স দিমু। এই যে ওরে দেখতেছস না, হ্যাঁ, ও তোমারে ভালোবাসে, ওর ভালোবাসা মুই এতদিন পাত্তা দেই নাই, ওরে বিয়ে করমু, কারণ ও তোর মতন বেইমানি করবে না।
হ বান্ধবী, তুই ঠিক ডিসিশনে নিছিস। এরকম বেইমানরে ঘরে না রাইখা ওরে বিয়ে শাদী করে তুই ভালো থাক, আমিও চাই তুই সুখে থাক।
কিন্তু তুমি এতে বিয়ে করে কি পাইবা? হ্যাঁ কি তোমার কামাই করে খাবাইতে আইব নি? প্লিজ একটা বার আমাকে চান্স দাও প্লিজ।
না, তোর কোনো চান্স দিব না। আজকের পর থেকে তুই মোর জীবন থেকে ডিলেট হইয়া গেছিস, বুঝছস? বান্ধবী তোর অনেক ধন্যবাদ, তুই আসিলি বললে ওর মতন শয়তানের চেহারা মোর সামনে আইছে, তা নাইলে তো হারা জীবন ওরে খাওয়াইতে খাওয়াইতে মোর জীবন চলে যাইতো।
আমারও তো ধন্যবাদ দেওয়া লাগবে না, তুই যে ওর মতো বেইমানরে চিনছিস এটাই অনেক কিছু। তুই ভালো থাকিস বান্ধবী।
হয় আট ল কাজে অফিসে ল, ওরে বিয়ে করবো। আহো।
3 মাসের বেশি তো। আচ্ছা আপনি তো চলে যাইছেন, প্লিজ আমাকে কি বুঝলেন? আমার মতন স্বামী যাদের ঘরে আছে, যারা কিনা ফরকিয়া করতে যান, এর মা বউর কাছে গেলে জুতার বাড়ি খাওয়া লাগো। প্লিজ আপনার নিজেরা সোজা হয়ে যান, আমার মতন আমি পুরো বেকা হয়ে গেছি এখন।